আজকে আমার বামটার চোখটা লাফাচ্ছে, আজকে মনে হয় সুফল কিছু হবে। হে উপরওয়ালা আল্লাহ, আজকে যেন একটা না একটা বিমা করাইতে পারি। মুরগা কাকে দেব? স্যারকে একটা কল।
রে বাবা। হ্যালো
স্যার, আপনার হাতে দুই মিনিট সময় আছে স্যার।
হ্যাঁ, ডাক্তার তো আমাকে কিছু বলে নাই, সে তো আমাকে মাত্র দুদিনের ওষুধ দিছে, এক সপ্তাহের ওষুধ খাইছে বাবা, তিন সপ্তাহ ওষুধ তো মারা শেষ হয়ে যাবে। হ্যাঁ,
না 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 স্যার, আপনি ভুল বুঝতেছেন স্যার। আমি বিমা কোম্পানি থেকে সৈকত বলতেছি স্যার। আপনার কাছে কি দুই মিনিট সময় হবে স্যার?
বিমা কোম্পানি? ও আচ্ছা, তো কি জন্য
স্যার আপনি কি একটা বিমা করবেন স্যার?
লাভ কি? আগে আমাকে লাভের কথাটা বলো।
আপনি মানে সেটা কি বললেন? আপনি মারা গেলে অনেকগুলো টাকা পাবেন স্যার।
কেন, তুইও কি আমার সাথে কবরে যাবি নাকি? হ্যাঁ,
একটা জিনিস চিন্তা করুন আপনি, আপনি যদি মারা যান আপনার বউটা কোথায় যাবে স্যার?
সে কামালের সাথে পালাবে। সকালবেলা চুপ মারতেছিল, আমি দেখছিলাম। হ্যাঁ, তুমি দেখে নিও, লাগবে না বিমা।
আরে স্যার, আমরা যে টাকাগুলো দিব সেগুলো দিয়ে আপনার বউ বাচ্চা সামনে আগিয়ে যাবে স্যার।
আগাবে না, সে কামালের সাথে পালাবে বলতেছি, তুমি দেখে নিও, সত্যি করে বলতেছি আমি।
আরে স্যার, বউকে কেউ এরকম বলে না স্যার। আপনার বউ আপনার ঘরে দেখাশোনা করে স্যার।
তো বলতেছি, সে এখন অন্য ঘরে নজর দিয়েছে, চাকরি পরিবর্তন করতে চাইতেছে, সেটা আমি জানি। তোমাকে বলতেছি তো, দেখিও, বিমা করার দরকার নেই। হ্যাঁ।
কাকে কল দিচ্ছি আমি? নিজে।